গেড়ি ভাঙ্গা। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আমি আপনাদের কাছে একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে মালয়েশিয়াতে 10 তলা উপরে কিভাবে গাছপালা লাগায়। দারুণ একটা জায়গা এখানে। আর এখানে দেখুন বিল্ডিংটার আশেপাশে বিশাল বড় বড় গাছ লাগাচ্ছে ওরা। আর এখানে একটা ঝুলন্ত ব্রিজ, অসাধারণ একটা ঝুলন্ত ব্রিজ বানাচ্ছে। আর বিল্ডিং এর ওই পাশ থেকে এই পাশে যাওয়ার জন্য। আর এখানে আছে যে 10 তলার উপরে, তা আপনাদেরকে একটু দেখাই। দেখেন নিচে রাস্তা, কতটুক নিচে রাস্তা দেখছেন। আর এই 10 তলার উপরে এত সুন্দর ডিজাইন হবে, ঝর্ণা হবে, তারপরে সুইমিং পুল হবে, সব ধরনের জিনিস হবে এখানে। আর পাতা না, বাঁশ পাতা না কি পাতা বন্ধু? এটা কি ফুল গাছ হয়েছে? এগুলো কি ফুল গাছ? এগুলো কি ফুল গাছ আসলে জানি না, আপনারা কমেন্ট বক্সে অবশ্যই নামটা বলে দেবেন। এই ফুল গাছগুলো লাগাচ্ছে, অত্যন্ত বেশি ফুল গাছ। মরিচ ফুল গাছ, মরিচ ফুল গাছ আছে। তারপরে দেখেন আরো কতগুলো ফুল গাছ আছে। এটা হচ্ছে মাইক ফুল, মাইক, ও হলো মাইক ফুল গাছ, মাইক ফুল, মাইক ফুলটা ছিঁড়ে গেছে। মাইক ফুল গাছ অনেকগুলো দেখতে পাচ্ছেন আপনারা। আর এদিকে আছে কি রক্ত জবা ফুল গাছ নাকি ফুল গাছ বন্ধু, আসো আমি দেখাই তোমাদেরকে। দেখো রক্ত জবা ফুল গাছ, এখানে আছে রক্ত জবা ফুল গাছ। দেখি রক্ত জবা নাকি জলফুই গাছের মতো লাগতেছে আমার কাছে। যাই হোক, এটার নাম রক্ত জবা ফুল গাছ। এদিকে আছে আরো অসাধারণ একটা গাছ, সেটা হচ্ছে এই যে দেখুন, এটা ছোট ছোট হয়ে বিশাল আকারে বড় হবে। এটা অনেক সুন্দর লাগবে যখন এটা বড় হবে। অসাধারণ একটা গাছ। এখানে আছে আরেকটা গাছ। এই গাছটা কি গাছ? তেজপাতা গাছের মতো না? তেজপাতা গাছের মতো। দেখুন অনেক ধরনের গাছ লাগাচ্ছে এখানে এরা। আর বিশাল বড় একটা এরিয়া বন্ধু, এরিয়াটা পুরোটা দেখো। সো বন্ধুরা সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত হয়। পরবর্তী যখন এই জায়গাটা পুরো সাজিয়ে আনবে তখন আপনাদেরকে দ্বিতীয় ভিডিও দেবো ইনশাল্লাহ। সবাই পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।